কেউ যদি আমার কাছে বুদ্ধি পরামর্শের জন্য আসে, অবশ্যই আমি চেষ্টা করব তার কাছ থেকে কোনো ফি না নেওয়ার জন্য।
ছাতক ইসলামিক সোসাইটির আমি ধন্যবাদ জানাই। আমি গ্রেটফুল তারা আমরারে দাওয়াত দিচ্ছেন এবং আমি চাই দেশে বিদেশে আমরা বালা কাজ হইতো, আমরা কমিউনিটি আরও ডেভেলপ হইতো, আরও আগুয়ে যাইতা। আমরা আমি চাই আমরা ছেলেমেয়েরা to be good educated individuals দেশে এবং বিদেশে, এবং আমরা সুমনের মতো যারা আছেন, ইয়াংস্টার সকল আছেন, well done to them. It it's hard work to study and to succeed and and uh, to do a degree, এবং তারা কন্টিনিউ করতা to be the leaders and good educated individuals of tomorrow.
আলহামদুলিল্লাহ, আমরা ছাতক ইসলামিক সোসাইটি ইউকে বাংলাদেশের তিনটা মাদ্রাসা একবার জায়গা কিনা থাকি স্টার্ট করিয়া বিল্ডিং বানানি এবং এডুকেশন ফ্রি দেওয়া, ফোরটি ফাইভ টিচার স্যালারি ওখান থেকে আমরা পেইড করিয়া এভরি মান্থ, এবং আমরা বন্যা দুর্গতদের জন্য প্রতি বছর একটা হিউজ অ্যামাউন্ট পে করি এবং স্টুডেন্টদের আমরা হেল্প করি, গরিব অসহায় অরফান বাচ্চাদের। এবং বর্তমানে আমরা চিন্তা ভাবনা করতেছি এই দেশে যেহেতু আমাদের ফিউচার জেনারেশন থাকবো, তাদের জন্য একটা কিছু রাখিয়ে যাওয়া যাতে ওরা গর্ব করে যে আমাদের বাপ চাচারা এগুলা করিয়া গেছে এবং ছাতকের নাম উজ্জ্বল হয় লন্ডনের মাটিতে। আমরা এইগুলা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি, ফিউচারে আমরা এই দেশে কোনো প্রজেক্ট নিব ইনশাল্লাহ।
ছাতক ইসলামিক সোসাইটি খাম করে বাংলাদেশ কেন এখন আমরা ইউকে প্রজেক্ট নিলাম ইনশাআল্লাহ। আমরা যেহেতু সব ইয়াং, আমার চাচা ভাই ব্যারিস্টার, আমি একজন সলিসিটার, আমরা আছি, আমরা আরও সলিসিটার ব্যারিস্টার এখানে আইবা ইনশাআল্লাহ। সব ইনভলভ হইলে অবশ্যই সম্ভব। আর ছাতক ইসলামিক সোসাইটি আমরা ইয়াং জেনারেশনকে প্রায়োরিটি দিলাম, এর লাগে আমরা আজকে ঈদ পুনর্মিলনী করছি। সব আইবা, সব মেম্বার হয়েছেন, আমরা যোগাযোগ করবো, নতুন লইয়া আমরা নতুন উদ্যমে আগাইমু ইনশাআল্লাহ।
আমি নিজেকে আসলে খুবই ফিল ব্লেসড করতেছি যে আমি ছাতক ইসলামিক সোসাইটির একজন এক্সিকিউটিভ মেম্বার এবং ছাতক ইসলামিক সোসাইটির আমি ফান্ড রাইজিং সেক্রেটারি। সো আজকে ছাতক ইসলামিক সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই যে ঈদ পুনর্মিলনী এবং সংবর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা দেখছেন সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে ছাতকের আমাদের এক্সিকিউটিভ মেয়র টাওয়ার হ্যামলেটসের উনিও উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে, সহ অন্যান্য অতিথিদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি ফিল করতেছি যে এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাই আসলে অ্যাপ্রিসিয়েট করতেছেন আমার ওয়ার্কটা। এই জার্নিটা এত সহজ ছিল না, অনেক কঠিন একটা জার্নি আমি অতিক্রম করে আজকে এই পর্যায়ে এসে পৌঁছেছি। তবে আমি মনে করি যে শুধুমাত্র আইন অঙ্গনে নয়, ইসলামের জন্য যাতে আমি খেদমতে আসতে পারি। এবং আমি আগেই বলেছি আমাদের ছাতক ইসলামিক সোসাইটির যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলার আমরা সমন্বয় করার চেষ্টা করতেছি ইসলাম এবং আধুনিক শিক্ষার। তাইলে একটা মানুষ প্রকৃত মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য তার আধুনিক শিক্ষা এবং ইসলামের যদি কম্বিনেশন আমরা ঘটাতে পারি, সেটাকেই আমরা টার্গেট এবং উদ্দেশ্যকে নিয়ে এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠা। এবং আপনারা শুনলে খুশি হবেন, আমাদের স্টুডেন্টরা বর্তমানে ঢাকা ইউনিভার্সিটিতেও পড়তেছে এবং অনেকে পড়ালেখা শেষ করে ইউকেতেও চলে আসছে এবং তারা লর উপরে মাস্টার্স করতেছে এবং ইনশাল্লাহ কিছুদিনের ভিতর আমরা আশা করি আমাদের ছাতক ইসলামিক সোসাইটির যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানের যে স্টুডেন্টরা আছে তাদের মধ্য থেকে আরও অনেক ব্যারিস্টার এবং সলিসিটারকে আমরা দেখতে পাবো, যারা শুধু ছাতক নয়, গোবিন্দগঞ্জ নয়, তথা পুরা জেলার সুনামগঞ্জ জেলা এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি ছাতক ইসলামিক সোসাইটির সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি লুকমান আহমদ, যার অক্লান্ত পরিশ্রমে আজকে সোসাইটি শুরু থেকে শেষ এখন পর্যন্ত এই সোসাইটি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। উনি আপনারা জানেন নিজে অসুস্থ, উনি অ্যাক্সিডেন্ট করেছেন, হাঁটতে পারতেছেন না, সেই অবস্থা থেকেও সোসাইটির হাল ধরেছেন এবং প্রত্যেকটা মিছিল মিটিংয়ে উনি উপস্থিত হন এবং এই স্বভাবে সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য উনি যে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন সেই জন্য উনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সম্মানিত সেক্রেটারি শাহিন ভাইকে ধন্যবাদ জানিয়ে এবং এক্সিকিউটিভ কমিটির সকলকে এবং পাশাপাশি আমার আত্মীয় স্বজন এবং ছাতকের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, যারা জানোই না আমারে, যারা আমার ক্লায়েন্ট আছেন সবে জানবা যে আমি কতটুকু মানুষের দেওয়ার চেষ্টা করি। ইভেন এরকম আছে আমি সারা রাত জাগিয়া মানে ক্লায়েন্টরে কই তুমি ঘুমাও, এরকম ঘটনা ঘটছে যে আমি ফজরের রক্ত সিক্স ও ক্লক আমি নিয়ে তারারে বান্ডিল দিছি, তুমি এখন হোম অফিসে জমা দাও, মানে তাদের তাদের বাসায় গিয়ে আমি দিছি। এরকম কোনো সলিসিটার ব্যারিস্টার আমি মনে করি না করবে লন্ডনের মাটিতে। সো আমার ওপেন হার্ট আছে এবং আমি মানুষকে যেটা আপনার প্রশ্নের সরাসরি উত্তর দিচ্ছি সেটা হচ্ছে যে কেউ যদি আমার কাছে বুদ্ধি পরামর্শের জন্য আসে, অবশ্যই আমি চেষ্টা করব তার কাছ থেকে কোনো ফি না নেওয়ার জন্য। তারপরে আমাদের প্রফেশনাল যেটা বাইন্ডিং আছে সেটার ভিতর থেকে আমি যতটুকু পারা যায় তাদেরকে একটা বিরাট ডিসকাউন্ট দেওয়া। এবং আমি শুনলে খুশি হবেন যে আমরা ছাতক ইসলামিক সোসাইটি বা আমাদের ইসলামিক ট্যাগের কারণে অনেক সময় অনেকে সমালোচিত হয়, অনেকে অনেককে বলে যে সেই ইসলামী। সো এই জন্য আমি যেটা করছি, অনেক ক্লায়েন্ট আছে আমার যারা হিন্দু ধর্মাবলম্বী বিশেষ করে বা খ্রিস্টান আছে। সো একজন হিন্দু ক্লায়েন্টের আমি একটা এক্সাম্পল দিচ্ছি, তার একটা জেনুইন একটা রিজন ছিল, তার অ্যাসাইলাম ক্লেম ছিল, তার অ্যাসাইলামের সম্পূর্ণ খরচ আমি কোনো টাকা পয়সা নেই নাই, ইভেন সে যে ট্রান্সলেশন করছে সেটা আমার নিজের পকেটের টাকা দিয়ে আমি করছি। সো এই জন্য আমার ওপেন হার্ট আছে, সবার জন্য welcome এবং সবাইকে ওয়েল আমি চেষ্টা করি অ্যাকোমোডেট করার এবং এই চেষ্টা অব্যাহত থাকবে। এবং আপনারা দোয়া করবেন আজকে যেরকম আমি আছি ভবিষ্যতেও যাতে আমি যদি উপরের কোথাও পর্যায়ে যাই, এখন যেরকম আছি সেরকম যাতে থাকি এবং সবার প্রতি কৃতজ্ঞতা থাকে এবং যে আমার জন্য যা করছে আপনারা দেখছেন আমি সেটা স্বীকার করে নিচ্ছি এবং আজীবনে আমি এটা করবো। তো সবাইকে বলবো যে আমার সাথে থাকার জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য।